যারা নিজেকে পুরুষ ভেবে অনেক অহংকার করো তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা। কেন বললাম কথাটা আশা করি তোমরা বুঝতে পারছো, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, অবশ্যই বুঝতে পারবে। তো রাধে রাধে সকলকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। তোমাদের আর গোপালের আশীর্বাদে কিন্তু আমিও ভালো আছি। এখন আমার শরীর আগের থেকে একদম সুস্থ, কিন্তু ভোরবেলার দিকটা মানে ওই ঘুম থেকে ওঠার পরেই গলাটা খুব ব্যথা থাকছে দু তিন ঘন্টা, তখন পুরো কথা বলা যাচ্ছে না। গলাটায় কোনো একটা ইনফেকশন টাইপের কিছু হচ্ছে। আজকে একটু গরম জল দিয়ে গার্গল করেছি, তাই জন্য হয়তো গলাটা একটু শার্প লাগছে তোমাদের শুনতে, একটু আমারও একটু ভালোই ফিল করছি। তো দেখো সকাল সকাল গোপাল সোনার জন্য বাল্যভোগ দেওয়ার পরে দশটা মুড়ি দিয়েছিলাম। আর তারপরে দেখো সন্ধ্যা দুপুরবেলায় অন্ন, পাঁপড় ভাজা, ওল আলু দিয়ে রসা, পটল ভাজা, আলু ভাজা, শসা এই দিয়েছিলাম আজকে সেবায়। যা যখন ভগবান যেটা জোটায় তখন সেটাই দিই গোপাল সোনাকে। আর এটা হচ্ছে দেখো বৃন্দাবনের সাধুদের নৃত্য কীর্তন। আর এটাই তোমাদেরকে বলতে চেয়েছি, যারা পুরুষ বলে নিজেদেরকে অহংকার করো তারা দেখো বৃন্দাবনের সাধুরা কিভাবে নিজেদেরকে সখীভাবে, মানে সখীরা তো মেয়ে ছিল, কিভাবে সখীভাবে ভগবানকে পাওয়ার জন্য প্রত্যেক দিন নৃত্য কীর্তন করে চলেছে। তোমরা দেখো ভিডিওটা, তারপরে আমি আবার বলব। তো তোমরা দেখলে তারা মানে তারা কিভাবে ভগবানকে পাওয়ার জন্য নৃত্য কীর্তন করছে। ওনারা সখী ভাব, সখীরা তো মেয়েই ছিল। তো এই জন্য যারা পুরুষত্ব নিয়ে অহংকার করো তাদেরকে বলছি, নিজেকে পুরুষ ভেবে অহংকার করো না, নিজেকে ভক্ত করো। এইভাবেই যদি জীবনটা যেতে পারে। তারপরে নিচে আসলাম পড়িয়ে টড়িয়ে, আর দেখছি মায়ের যে মহালয়া দেখছে। আর এইভাবেই আজকে ভিডিওটা আমি শেষ করছি। আশা করি যদি তোমার আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করতে ভুলবে না। রাধে রাধে, শুভরাত্রি।